যেই জিতুক নির্বাচনী ফলাফল মেনে নেয়ার স্পষ্ট কোনো জবাব দেননি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, অবাধ ও সুষ্ঠু হলে তিনি নির্বাচন মেনে নিতে পারেন। এছাড়া আফগানিস্তানে ব্যর্থতায় জড়িত সব সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা উচিত বলে মনে করেন ট্রাম্প। অন্যদিকে প্রেসিডেন্সিয়াল ডিবেটে বাইডেন বলেন, ট্রাম্পের সময় মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের দুর্ভোগের কোনো সীমা ছিল না, অথচ দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ঋণ নিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট। ধনীদের কর সুবিধা দিয়ে ট্রাম্প সাধারণ মানুষের উপর সেই বোঝা চাপিয়ে দিয়েছিলেন বলে দাবি করেন বাইডেন।
বিশ্বজুড়ে গণমাধ্যমের সব আলো কেড়ে নিয়েছে জর্জিয়ার অ্যাটলান্টার ঐতিহাসিক প্রেসিডেন্সিয়াল debate. দেশে বিদেশে অনলাইন সংস্করণে পুরো পাতা জুড়েই এই খবর জায়গা করে নেয়। সেই উত্তাপ এসে আছড়ে পড়ে সিএনএন এর স্টুডিওতে, যেখানে দুই প্রবল প্রতিপক্ষ প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আশ্চর্যের বিষয়, বিতর্কের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত বিনয়ের অবতার বনে যান ট্রাম্প। অন্যদিকে বাইডেনকে সবসময় এক ধরনের চাপের মধ্যে আছেন বলে মনে হয়েছে। দেশের অর্থনৈতিক মন্দা নিয়ে মডারেটর জেক টেপার যে প্রশ্ন ছুড়ে দেন বাইডেনের দিকে, শেষ পর্যন্ত তার রেশ থেকে উঠে আসতে পারেননি প্রেসিডেন্ট।
They acknowledge they made a lot of progress, number one.
বিজ্ঞাপন বিরতির পর প্রশ্ন ছুটে আসে, কৃষ্ণাঙ্গদের বেকারত্বের হার বেড়েছে, স্বাস্থ্য ঝুঁকিতে নারীরা, কি ব্যবস্থা নেবেন প্রেসিডেন্ট? প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে পরিষ্কার কোনো উত্তর দিতে পারেননি। অন্যদিকে মূল্যস্ফীতির জবাবে সরাসরি বাইডেনকে দায়ী করেন ট্রাম্প। বলেন, তার কারণেই কৃষ্ণাঙ্গ এবং হিসপ্যানিকরা চরম দুর্দশায় দিন পার করছে। বাইডেন বলেন, করোনা মহামারী উত্তর একটি বিধ্বস্ত অর্থনীতি পেয়েছিলেন তিনি।
And he caused the inflation. He's blaming inflation.
জলবায়ু নিয়ে প্রশ্ন আসে, এই সংকট থেকে উত্তরণে কি পদক্ষেপ নেবেন ট্রাম্প? বলেন, বিশুদ্ধ পানি এবং পরিবেশ চান তিনি। এই সময়ে পানির সংকট এইচ টু এর কথাও উল্লেখ করেন তিনি।
And I want absolutely clean air, and we had it.
Biden বলেন, বৈশ্বিক উষ্ণতা মোকাবেলায় ইতিহাসের সবচেয়ে বড় পরিকল্পনা নিয়েছে তার প্রশাসন। জানান, ট্রাম্প কি বলছে তা তিনি বুঝতে পারছেন না। সোশ্যাল সিকিউরিটি সহ সামাজিক সুরক্ষার নানা পরিষেবায় কষ্ট পাচ্ছে সিনিয়র সিটিজেনরা। বাইডেন বলেন, এ থেকে উত্তরণে প্রচেষ্টা চলছে।
The most extensive climate change legislation in history.
Medicare মেডিকেইডে অর্থ বরাদ্দ কোনো কাজে আসছে না, তাই প্রবীণরা ভীষণ কষ্টে দিন পার করছেন। চাইল্ড কেয়ারে প্রতি বছর এগারো হাজারের বেশি ডলার খরচ হয়, যা মধ্যবিত্তদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে দুই প্রার্থীর কেউই সুনির্দিষ্ট করে জবাব দিতে পারেনি।
But the average cost of child care in this country has risen to more than eleven thousand dollars.
আফগানিস্তানে ব্যর্থতায় জড়িত সব সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা উচিত বলে মনে করেন ট্রাম্প।
He should have fired every military man that was involved with that Afghan.
বারবার ইতিহাসের সবচেয়ে বাজে প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করায় প্রেসিডেন্ট বাইডেন বলেন, ইতিহাসবিদরা ট্রাম্পকেই নিকৃষ্ট হিসেবে চিহ্নিত করেছেন।
Him the worst president in the history of the United States of America.
ট্রাম্পের সময় মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের দুর্ভোগের কোনো সীমা ছিল না, অথচ দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ঋণ নিয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট। কারণ ধনীদের কর সুবিধা দিয়ে সাধারণ মানুষের উপর বোঝা চাপিয়ে দিচ্ছিলেন ট্রাম্প বলে দাবি করেন বাইডেন।
There was no inflation when I became president. You know why?
ফ্যান্টানল এবং গাঁজার মতো মাদক সেবনে অগণিত মানুষের প্রাণহানি ঘটছে। ট্রাম্প বলেন, বাইডেনের উন্মুক্ত সীমান্ত নীতির কারণেই দেশের এই দুর্দশা। এই সংকট থেকে উত্তরণে দ্বিদলীয় উদ্যোগ নেওয়ার কথা হচ্ছে বলে দাবি করেন বাইডেন।
That was part of this deal we put together, this bipartisan deal.
বিশ্বের সবচেয়ে কঠিন দায়িত্ব পালনে দুজনের বয়স নিয়ে সমর্থকরা চিন্তিত। বাইডেন বলেন, সর্বকনিষ্ঠ সেনেটর হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, আজ সবচেয়ে বয়স্ক হিসেবে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার মুখে তিনি।
Spent half my career being, being criticized being the youngest person.
Trump জানান, মানসিক ও শারীরিক পরীক্ষায় নিজের সক্ষমতা প্রমাণ করেছেন, প্রয়োজন হলে আবারও পরীক্ষা দিতে প্রস্তুত আছেন তিনি। বাইডেনকে এই সময় পরীক্ষা দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেন। প্রেসিডেন্ট তাতে সম্মতি জানিয়ে বলেন, এজন্য তিনিও প্রস্তুত আছেন।
Well, I took two tests, cognitive tests. I aced them.
যেই জিতুক নির্বাচনের ফলাফল মেনে নেবেন কিনা, ট্রাম্প বলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে ফল মেনে নেবেন তিনি। জানান, তার পাশেই আছে দেশের মানুষ। বাইডেন বলেন, গত নির্বাচনও এমন দাবি করে পরাজিত হয়েছেন, আদালতে গিয়েও কোনো লাভ হয়নি, এবারও দেখা যাবে একই পরিস্থিতিতে পড়েছেন ট্রাম্প।
If it's a fair and legal and good election, absolutely.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং, নর্থ কোরিয়ার নেতা কিম জং উন কেউই বাইডেনকে সমীহ করে না, যে কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৃথিবী।
These are wars that will never end with him. He will drive us into World War Three.
বিতর্কের শুরুটা করেছিলেন জো বাইডেন, সমাপ্তি টানলেন ডোনাল্ড ট্রাম্প। সমাপনী বক্তব্যে বাইডেন বলেন, সিনিয়র সিটিজেন, শিশুসহ সমাজের অনগ্রসর জনগোষ্ঠীর সামাজিক সুরক্ষা দিতে যাবতীয় উদ্যোগ নেবেন তিনি। ট্রাম্প বলেন, বিশ্বজুড়ে শ্রদ্ধা হারিয়েছেন জো বাইডেন, এমনকি দেশের সেনারাও তাকে পছন্দ করে না।
When this election is over. Let's see.
বিতর্কের আগে জরিপে উঠে এসেছিল ট্রাম্পকে নম্র, ভদ্র বিতার্কিক হিসেবে দেখতে চান লাল শিবিরের সমর্থকরা, যা তার চরিত্রের একেবারেই বিপরীত। অথচ পুরোটা সময় নির্বিকার থেকে সেটিই করে দেখালেন রীতিমতো ঝগড়াটে বলে পরিচিত সাবেক প্রেসিডেন্ট। অন্যদিকে বাইডেনকে আগ্রাসী হিসেবে দেখতে চেয়েছিলেন নীল শিবিরের সমর্থকরা, অথচ তিনি আক্রমণাত্মক হওয়া তো দূরের কথা, তার চোখ মুখ ঠিকরে ভয়ার্ত এক মানুষের রূপ দেখা গেছে। তাছাড়া ঠান্ডা লেগে ঠিকমতো কথাও বলতে পারছিলেন না president. Adib Mohammad, T B N twenty-four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।